তুমি তো সরষের দেওয়া মারি নইবার যাও নাই, ঠান্ডা জ্বর আসিল, তুমি সরষের ননাসে ফোন দিছে আইতারি না। ও কি আফা আমার জ্বর আইছে, আমার ঠান্ডা লাগছে।
আইরিনের স্বজনেদের আহাজারি।
আর একটা দিন আমার নাতিনের নিবে রাহে নাই। এই পর্যন্ত আমার মায়ের রাগ করে কইছে তোমার মেয়ে বউ সরষা নিবে রাহে না, আর কোনদিন তোমার বউরে দেওয়া মারি যখন নইলো না তাহলে তোমার বউরে আর আনম না। জামাই আবার কইছে মা ও পোলাপান মানুষ তো সরষের দেওয়া মারি নোয়া হিকে নাই। জামাই কইছে পোলাপান মানুষ সরষের দেওয়া মারি নিয়ে হিকে নাই, আইসা মা দুই তিন মাস পরে তাহলে তুমি আইননে। দুই তিন মাস পরে এই যে ঈদ আইছে, রোজার মাসে আমার নাতিনে তারাবি পড়ছে, রোজা থাকছে, সন্ধ্যাবেলা শরবত বানাইছে।
আচ্ছা, তারিনের হাজবেন্ডের সাথে আমি বুঝতে পেরেছি আপনার কথা।
হে তারিনে আবার করছে কি, রাত্রে যখন নিবে আইলো তখন খাওয়াই টাওয়াই দিলেন। নাতিনেরে কইলাম চিন্তা করো না, যদি কোনো সমস্যা হয়, যদি শাশুড়ি বকে তোমারে রাগ করে, তাছাড়া খালাম্মার কাছে, আমি তো মোবাইল টোবাইল চালাই না, আমি তো এই বাসায় থাকি, খালাম্মার বাসা তো ওইটা, খালাম্মার কাছে রাত্রে ফোন দেও। কাকে ফোন দিলে জামাই কথা কইলে তাই হরে যায়, কোনায় খারে থেকে কাইজা করে, জামাই যদি একটু কথা কয় তা আমি কেমনে খালারে ফোন দেবো? আমি কই তাহলে তুমি মেসেজ দিও, খালারে যদি জোরতে প্রকাশে কথা না কই পারো, তোমার সমস্যা হইলে খালারে মেসেজ দিও। খালারে মেসেজ দিছে, খালা বাচ্চা এ ননদের নগে পাড়া দেখালাম না, ননদের খাওয়াটা নইলাম, ননদায় কয় ওর নানি রে ওর খালারা আমাকে গালাগালি করছে, আমাকে বকাবকি করছে।
ও মারে বলে কাছে কয়, ওর মায়েরে মা বাসা ছেড়ে আমারে এ বলে কইছে এল্লা রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে,
মাই তখনই কয় কি আমার বাড়িতে কেনে বাইর, পোলারে ফোন দা কয় তুই নানি ওর নানির বাসায় যা, অগ বাড়িতে যৌতুক চাই সব পাইলি না, অগ খেত খোলা নাই, ওরে নয় খাওয়ার দরকার নাই, ওর নানির ভাত ফোরাই
এটা কবে?
ওরে রাত্রে
এটা কবে? এটা কবে?
গেছে না, এই যে নাতিনের
ওরে
যেদিন রাত্রে, যেদিন মারা গেছে।
নাইত্রে নয়ে গেল, নেওয়ার পরই কয় এই কথা।
হ্যাঁ।
এই স্বরূপ তো কইলাম না নামাজ পড়ে নয়ে গেল, নিয়ে হাইরা শাশুড়ি এরকম চাইতে গেছে, তাহলে তোরা নিলি কে, আমার নাতিনটা ফিরাই দিতি। তাই রাত্রে একটা মানুষের খবর দেন, আমার নাতিন ওর কাছে ফোন দিছে, খালা তোমরা যে আমারে দিয়া দিলে হন অহন তো নাইট বাজে এগারোটা আইলাম, সাতটা বাজে রাত, আর নামাজ পড়ে গেছে সাতটা বাজে আইলাম, অহন তো রাত বাজে
আর ফাঁসের মরা থাকবো গলার মধ্যে দড়ি নইছে থুতনার মধ্যে বাজাই নিয়ে একটু বিড়ি মুড়ো কিচ্ছু না,
আচ্ছা নানি, আপনি
এগারোটা,
একটু বিড়ি মুড়ো
একটু আমার কথা শোনেন।
খালা আমি কেমন আহুম?
কিচ্ছু না।
ও কয় তোমার যদি সমস্যা হয়।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আপনি আমাদেরকে জানান যে পরদিন সকালে আপনারা যে কি দেখলেন?
পরের দিন সকালে আবার করলাম কি, এই মেয়ে কয় রাত্রে যখন আমার মেয়েটা গেছে, ওই যে ওর মা, ওর মা কয় রাত্রে আমার মেয়েটা গেছে, মা বাড়ি বুগালে বিয়ার তুমি কইছে দেখুম, তাহলে তুমি একটু দেহ গা, তুমি একটু যাই তাই কাহো।
পরদিন সকাল মার মনে আগে জানাই রে, মার মনে আগে জানাইছে রে, মার
আমি কোরআন
তে মার মনে তো জানাই
মনে জানাইছে।
পড়বার গেছি
আগে
আচ্ছা, পরদিন সকালে আপনারা পরদিন
সকালবেলা, আইসা হেরা দেখবার গেছি,
পরদিন সকালবেলা
সকালে কি কি দেখলেন আপনারা?
সকালে যায় দেখি দরজার মধ্যে যাব,
শুনেন, ওর মা ওর মা কইছে কি, ওর মা কইছে মা যাও তোমার মেয়েরা দেখে হোগা। মা কই কি গেলে যদি আবার কথা বানায়, কালকে হেলো না রাত্রে নাতিন ওই যে নানি নগন আয় পড়ছে, ওই যে বেলা হাজার মতো আয় পড়ছে।
পাশের বাড়ির একজন লয়ে গেছি।
এখানে অনেকদিন দেখতে পারি আমার মা ওই বাড়িতে যাবে না, তাও মা কই কি কয়েকজন মানুষ নিয়ে যাও। ওই বাড়ি থেকে একটা মহিলা ডাকা আনছে আমার মা। আমার বইনে তারে কয়ে দেয় যে আমার মায়ের যদি কিনে বকে তুমি এটা হুনো কিনে কাজে লাগে, তুমি এটা সাক্ষী থাকো। আর আমার মেয়ের নাইতে কেরে বাপ পানছে, আমার মেয়ে যে ফোনে কইলো কেরে মাইরা হালাই তুমি কি তুমি যাই সকালবেলা একটা কথা কো, না কইলে তুমি আল্লাহর এখন টাকা টাকা তোমার আবদারে কই দেবে আমার নগে যাও। আমার মা হাতাই করে হেবেটি নিয়ে গেছে, আমার বাড়িতে গেছে, যাই আমার শাশুড়ির কবেনছে ভাবি নন যাই একটু এক লাখ লাখ গেলে খালি কথা বানায়। নানিরা বলে খারাপ।
মানে আপু, আমি আপনাকে জিজ্ঞেস করি যে সকালে আপনারা ওই বাড়িতে যে কি দেখলেন?
শুনেন, হ্যাঁ আমার মা গেছে, যাই আমার মা কয় আমার নাতিন কো, আমার নাতিন কো।
সকালবেলা যাই দেখি ওই বাড়িতে তালা, ঘরে যে ঘরে নাতিন থাকে ওই ঘরে তালা, ওই ঘরে নাতিন যে
দেখছে যে ঘরে
ওরা সবাই যে ঘরে মারা গেছে
ঘরে থাকে,
হ্যাঁ
ওই ঘরের সামনে ওরা চেয়ার নিয়ে বসে রয়েছে,
মনে হয় বাইরে যাইবো বলে
হ্যাঁ হ্যাঁ
সবটি বসে রয়েছে বাড়ির, খাওয়া দাওয়া করছে বলে ওরা রান্না বান্না করছে। তাও আমার বাগনি ডাকতে নাই। আমার বাগনি যখন বাড়িতে সকালে উঠে কাজ করে কাম করে বোর্ডে ওঠো না, তোরা নাই বাইরে থাকো, তাহলে বড় ডাক দিবি না, দরজা
হ্যাঁ।
সবারই ডাক ডাক কইবে না, সে বউ দরজা খোলে না, বউ ঘুমাইছে।
ধাক্কাবি, আশেপাশে মানুষ হইব।
আমি অমনে যাই দেখি সব চপচাপ চপচাপ।
মাই যায় কয় কি ওই তারিন ডাক দিছে, মা মা ডাক দিছে, মা ডাক দিছে, মা ডাক দিছে, মা ডাক দিছে।
যখন আমি কই আমার নাতিন কো, আমি দেখবার গেছি আমার আমার নাতিন কো, কয় নাতিন যে কালকে ঘুমাইছে, নাতিন যে হন তুমি উঠে নাই।
ওরা আল্লাহ, আমি আবার গেছি, আমি আবার গেছি,
আমি কই কি কিনি তোমরা দরজা ভাঙ্গো নাই, ডাকো দাও নাই, নাতিন বলে ঘুমাইলো, হন তুমি উঠলো না।
ওরা আল্লাহ রে, ওরা আল্লাহ রে,
ওই নাতিন দরজার মধ্যে ধাক্কা দিছে, উঠ।
আমি আবার গেছি, আমি আবার গেছি।
ওইতে আবার পাশে পাশে গেছে, যাই ও জানালায় তাকাইছে, পোলাপান খুশি পারবান সনে খুশি পারে
আমার মাই যে গেল জানলা খুলে গেছে,
জানলা নাই কে
কে, যাইয়া দেখি জুলবান হইছে রে, যাইয়া দেখি জুলবান হইছে রে, ওরা কেমনে পাশান হইব
জানলা লাগলা, জানলা গিরিল নাই,
আচ্ছা আচ্ছা, তার তার
হইছে।
না মা দেখে নাই, মা
গলায় তার তার গলায় কি ছিল? দড়ি ছিল নাকি ওড়না ছিল?
উন্না
না,
শুধু ওনার একটু ঝুলাই নাই, দুইটা ওন দুইটা ওন। আমি আমি তো মা যে খালি দরজা ডাকবার
গলায় ঝুলাই না, থুতপের মধ্যে ঝুলাইলে
ওই যে ওরা দেখছে, ওরাও
বানছে না,
আচ্ছা,
দেখছে।
আমি আবার বাড়িতে শোনেন, আমি
কিসের মধ্যে ঝুলানো ছিল? ফ্যানের মধ্যে নাকি কোনো কাঠের বাউনার মধ্যে?
ভাবনার মধ্যে, ভাবনার মধ্যে আয়া
ফ্যান না, ফ্যান অফ করা, ফ্যান অফ করা,
এগো কাছে
আয়া
ইয়ের মধ্যে, ওটার মধ্যে আমি শুধু জানলা ধাক্কা দিছি না,
জিজ্ঞেন পাশের বাড়ির মানুষও গেছাল,
আচ্ছা আচ্ছা, তিনি তিনি কিসের সাহায্যে, মানে কেউ যদি ফাঁসি নেয় তাহলে তো অবশ্য অবশ্যই কোনো কিছুর সাহায্য নেবে, বা টুল বা মোড়া বা চেয়ার, কোনো কিছুর সাহায্য
জানলা খুলছেন না, জানলা খুলছেন না, কিছু ছিল
চেয়ার আসাল।
নেবে।
না, কিছু ছিল না তখন, কিছু ছিল না।
তো এখানে কেউ কোনো কিছু ছিল?
পরে বলে সবাই কয় চেয়ার ছিল, তখন আমরা ঘরে গেছি, কিছু আসল না তখন কিছু।
আপনারা ঘরে যায় কি দেখলেন?
আমার যাবে জানে আমি তুমি জানলাতে যাবো, জানলা গিরিল নাই, আমি ঢুকপারছি, আমার তিনজনে টাইনা ধরছে, তিনজনে
গলার মধ্যে কিল মারে
কে?
আমার
এই যে এই
হেবারি ননাস আগে
ওই যাবে আমার মাই
গিরিল নাই, এই গিরিল
ঢুকছে, ওরে টান দা
ছাড়া কেউ না, আমি
জানলা
ফালাই
আর আমার মাই ছাড়া
কাটছে না,
দেয়, ননাস
কেউ না, ও
এই
আগে ঢুকছে,
তিনজন
জানালা
গিরিল কে এই
ননাস,
লাগাই না
জানলা
তিনজন
যাই ওর মোবাইল মোবাইল
জানলা
ননাসের শাশুড়ি আমার টাইনা ধরছে,
হামলাইছে।
এতে আবার
আমার টাইনা ধরছে, তাও আমার অজ্ঞান পড়ে গেছে।
কপাটালে খিল এনতে বাইরে সুরা ওরা জুলাই
তারপরে ঘরের ভিতরে ঢুকছে,
আচ্ছা,
থুয়ে
তারপরে কি করছে
পরবর্তীতে পুলিশকে বা কারা ইনফর্ম করেছে?
এনতে বাইরে
কি করছে তাও খেয়ে পারো না।
ঘরে খিল দে থুয়ে এই দিন ধরা বাইরে এসে ওরা জুলাই থুয়ে।
পুলিশ এসে এসেছে কখন?
অনেক পরে এসে পুলিশ আসে না,
মানে
পুলিশ আসে
পুলিশের লাশ মরতে মরতে বলে
কতক্ষণ পরে?
তিনটার দিকে আইছে,
পুলিশ আয় হারে, ওরা বলে ওরা বলে কয় কি,
বিকেল তিনটা।
এই যে ওরা আসাল,
না বারোটা
ওরা বলে কয় কি,
এই যে হেরাও আসাল, হেরাও
নয়টা পঁয়ত্রিশ বাজে
ওরা বলে কয় কি,
আসাল মরা দেখছে, হেরাও জুলাই না দেখছে।
সেই সময় আমার ছোট ভাইয়ের ফোন দিছে,
ওরা বলে কয় কি পুলিশ আর আসে না।
পুলিশ কখন আসছে?
ওই আমার বলছে জুলার হয়েছে কষ্ট হবে, পুলিশ আয় না কে রে, পুলিশ আয় না কে, কেউ খবর দেয় রে।
পুলিশ আইসে অনেক পরে
অনেক পরে পুলিশ বলে আইছে রে,
এত সময় সময় আছে
পুলিশে আসার পরে পুলিশে
পুলিশ এসে কি লাশ উদ্ধার?
হয়তো বাগির না ওই এন্দা খিল লাগায় এন্দা বাইরে
আসার পরে চাবি চাই, চাবি দেয় না। মেয়ের মামা করছে
এনতে বাইরে
কত দূর হ্যাঁ কারে তুই আর মনে পাষাণ পাশে বই
কি, পুলিশে হুকুম দিল, মেয়ের মামা পাইকেল দা দরজা ভাঙলো।
ওরা তালা লাগায় পলাইছে বেবা কি ওগো বাড়ির কেউ পারতে না।
ওরা জানালা দা দুইটা ঘরে খিল দিল, আগে খিল আসিল না, ছানায় তালা আসিল।
একটা মনে বাইতে চাল না,
তেমা তালা দরজা তালা,
ও জানালা দা দুইটা পুলিশ আসার পরে আমার পুলাই করছে কি, এই যে মেয়ের মামা, মেয়ের মামা করছে কি, পুলিশে হুকুম দিল আর দরজা ভাঙ্গে অমনে পাইকেল দা গুইতা দা দরজা ভাঙলো, ওরা চাবি দেয় না।
দরজা ভাঙলো, তালা ভাঙলো, তালা দেবো কিসের জন্য? রুম যে মরছে হাতে ঘরে দরজা লাগাই দিব, ওরা বাইরে তালা দেবো কিসের নিকে, ওরা তালা দেবো কিসের নিকে, ওরা বাইরে তালা দিছে, কিন্তু জানলা লাগাতে মন নাই, মন হয় জানলা দিয়ে বাইরে হইছে।
আচ্ছা, এখন এমত অবস্থা, আপনারা কি কোনো থানা পুলিশে বা থানায় কোনো অভিযোগ করেছেন?
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, অভিযোগ করবার গেছি, কোনো অভিযোগ নাই নাই।
অভিযোগ দায়ের করেছেন?
পুলিশ আমাকে সান্ত্বনা দিয়ে দিছে যে এটা একলাই কেস হয়ে যাবো। পুলিশে কয় মৃত্যু যারা ফার্স্টে মরে তাকে অনেক সিমটম থাকে, সাধারণ যেটা পরীক্ষা যেটা কিনা মানে পোস্টমর্টম আটে আমরা যেটা প্রাথমিক ধারণা করি যে যে মরছে তার জিবলে বাইরেবো, তার চোখ বড় বড় হইব, তা হ্যাঁ সব পায়খানা করে দিব, জামা কাপড় নষ্ট হয়ে যাবো, নাক দিয়ে রক্ত
হ্যাঁ তার গলার মধ্যে দাগ থাকবো, তার গলার মধ্যে দাগ থাকবো।
কিচ্ছু না,
বাইরেবো, কান দিয়ে পারবো। অনেক ধরনের সিমটম থাকে, ওইখানে আমাকে কয় এটা
দাগ মা কিছুই নেই।
পেশাব করে না, একটু
কোনো সিমটমই নাই,
মানে কোনো মানে
পায়খানা করে নাই,
কোনো ফাঁসির কোনো সিমটম, কোনো সিমটম
ফাঁসিতে আত্মহত্যা করলে, যদি কেউ ফাঁসিতে আত্মহত্যা করে গলার মধ্যে দাগ থাকে বা বড় বড় চোখ হয়ে
এটা কোনো এটা কোনো ই নেই। হ্যাঁ,
বড় বড়
যায়, আপনাদের
খালি মুখটা কালা হয়ে গেছে
লিপলা হয়, লিপলা হয় করে
কথা হচ্ছে এটা। আচ্ছা, আমি এই ব্যাপারে একটু পাড়া এলাকাবাসীর সাথে একটু কথা বলি। আপনি আপনার বাসা কোথায়?
আমার বাসা অনেক ভোগান্তি, এনারা চাষি মেয়ে
আপনি আপনারা দেখেছেন লাশ? দেখেছেন লাশকে দেখেছে?
না এটা আসিল না,
ওই আসিল,
আমরা খুব
লাশকে দেখেছে?
এটা এটা
সবাই দেখছে, আমরা সবাই লাশ দেখছি
হ্যাঁ, আপনি
এটা এটা এটা
জুলাই নে, সবাই দেখছি
দেখেছেন? আচ্ছা, আপনি আপনি লাশকে কি দেখলেন? আপনি কি ঝুলন্ত অবস্থায় দেখেছেন?
লাশ লাশ দেখছি ওই জুলাই নে।
মেয়ের লাশ
ওরা যায় প্রথম যায় শিকার দিছে, আমি আবার থাল বাটি মাছ বানছি গলে পরে থাল বাটি মাছ ওকে শিকার হইনি।
হ্যাঁ,
আমরা গেছি, যাইয়া দেখি এরকম অবস্থা।
ওরা আগে জানে না, আমরা
ও ওরে কইছি তুই শিকার করস কেন? কয় কই দেখা যায় তারই নাকি হয়েছে। এ কয় ও শুকিরে আর ওর মাইরে আমি দইরে ডেরামের উপরে কইরা গেছে, ওরা দুজন, আমি দইরে উঠাইছি। ওর দুই তিন
লাশ কি গলার মধ্যে কোনো দাগ
আমরা লাশ দেখে
না না আমরা দাগ দুগ এই এইটুকু খালি বাজাই না, এই যেটুকু
কোনো কিছু পেয়েছেন? কি কি লাশে কি
জানি বড় ঝুলাই থুইছে, জানি বড়
দাগ না
দড়ি ছিল না ওড়না ছিল?
জানি বড় ঝুলাই থুইছে।
দাগ দাগ
কি দিয়ে ঝুলানো ছিল?
উন্না উন্না সাদা উন্না, দুইটা উন্না,
দুইটা উন্না গিরে দইরে।
ওড়না দিয়ে।
উন্নাতে যোগাইছি।
আচ্ছা,
আর এত উপরে ও বাগনার মধ্যে দুই তালা করে বাগনার মধ্যে
আর জেনে কিনে ফ্যান।
এখন আপনারা কি চাচ্ছেন? এখন কি?
দুই তালা করে।